প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে যে যেভাবেই আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। প্রিয় দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে। প্রিয় দর্শক, সোমবার এবং শুক্রবার। আজকে রোজ সোমবার 12ই মে 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে ফুটকিবাড়ি হাটে এবং মরিচ ভরপুর কেনাবেচা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকে মরিচ ক্রয় করেছে, অনেক অনেক মোকামে মরিচ পাঠানো হবে ঢাকার প্রতিটি জেলায়, বাংলাদেশের প্রতিটি জেলায় এখান থেকে বা পঞ্চগড় থেকে মরিচ পাঠানো হয়। পঞ্চগড় শুকনো মরিচের আড়ত এমন একটি জায়গা যেখান থেকে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠানো হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কেমন আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং প্রচুর মাল কেনাবেচা হচ্ছে এবং দামও প্রচুর বেড়েছে আজকে, প্রতি মণ 400-500 টাকা করে বেশি। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের যে মরিচটি আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে মোটা মরিচ, দেশি ভাষায় বলে বাঁশগায়া মরিচ, মোটা বাঁশগায়া মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার রংটা কেমন লাল টকটকা একবারে রং, দেখতে পাচ্ছেন কোনো চটকা ফুটকা কিছু নেই, ফ্রেশ একবারে মরিচ। বর্তমানে মরিচ একেবারে ফ্রেশ, ঝনঝনে শুকনা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি মরিচটার রংটা এবং শুকনা কেমন। এই মরিচটার আপডেট, আজকের আপডেট বাজার আপনাদের জানিয়ে রাখি প্রিয় দর্শক, এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে 5200 থেকে 5500 পর্যন্ত। 5200 টাকা থেকে 5500 টাকার মধ্যে বিক্রি হয়েছে মোটা বাঁশগায়া মরিচ। দেখতে পাচ্ছেন এই মরিচটা মোটা বাঁশগায়ার মরিচ। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি এবং দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনের মাধ্যমে আপনাদের এখন যে মরিচটা আমি দেখানোর চেষ্টা করব এটি হচ্ছে চিকন মরিচ। প্রিয় দর্শক, দেশি ভাষায় বলে চোখ মন্দা মরিচ। হ্যাঁ, চোখ মন্দা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা আজকের আপডেট বাজার ছিল প্রিয় দর্শক একটু বেশি, বাজার আগের থেকে একটু বেশি। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে 5400 থেকে 5600 টাকা পর্যন্ত। 5400 টাকা থেকে 5600 টাকার মধ্যে বিক্রি হয়েছে এই মরিচটা। তো যারা প্রিয় দর্শক মরিচ ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং যারা স্টোর করতে চান, অর্থাৎ কোল্ড স্টোর করতে চান, তারাও বর্তমান মরিচ কিনতে পারেন। বর্তমান সময় একটা উত্তম সময় কোলেস্টোর করার জন্য। বর্তমান মরিচের বাজার খুবই কম। প্রিয় দর্শক, যারা ক্রয় বর্তমান সময়ে মরিচ কম দামে পাওয়া যাচ্ছে এবং শুকনো মরিচ পাওয়া যাচ্ছে, কিছুদিনের মধ্যে মরিচের বাজার আশা করা যায় অনেকটা বেড়ে যাবে। প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি আপনাদের জানাতে চেষ্টা করতেছি ফুটকিবাড়ি হাট থেকে আজকে মরিচের বাজার দর। প্রিয় দর্শক, এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। হ্যাঁ, দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা বাংলাদেশের প্রতিটা জেলায় অল্প সময়ের মধ্যে খুব জনপ্রিয়তা অর্জন করেছে, এটা হচ্ছে সেই দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন একবারে ইলচি কালার, ইলচির মতো দেখতে মরিচটা লাল টকটকে শুকনা ঝনঝনে মরিচ। এটা হচ্ছে সেই দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা এই মরিচটা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কন্ডিশনে বাংলাদেশের 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের আপডেট জানার চেষ্টা করি প্রতিদিনই। তবে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাই আমাদের ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা প্রতিদিনই আপডেট বাজার আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। প্রতিদিনের বাজার কোন প্রতি হাটেই ফুটকিবাড়ি, ঝোলই, জগদল এবং কি কালিয়াগঞ্জ যে কোনো হাটের আপডেট বাজার জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।